জোড়া তালে ঘুম, চোখে ক্লান্তির ভার। সকালের আমি অন্য কেউ, দিন শেষে আবার। হাতে ভাত শুকোয়, এলো চুলে ধরে জট, আয়েশি গোসল এখন কমিউনিটি ছটপট। জেগে ঘুমায় সারা রাত, কাঁথা টানা সরিয়ে দিলি, কি খেলে সইবে তোর পেটে? কখন কি মুখে পুরলি? তোর আধো আধো কথা আমার সবচেয়ে প্রিয় গান। তোর একটা হাঁচিও যেন কলিজাতে দেয় টান। তোর দুষ্টুমিপনা কোনো বাধা জানে না। আমি হাঁপিয়ে উঠি, তোর হল্লা থামে না। আমি জানি এ সময় চলে যাবে, এক পলকে হয়ে যাবি বড়। আমার এলোমেলো বাড়িটা গোছানো রবে, স্মৃতিরা ছড়িয়ে রবে তারপরও। কোলে ওঠার বায়না ধরে কাঁদবি না আর, রাতে ঘুমাবো হয়তো কিছু বেশি। মা তখনও তোকে একই বাসবো ভালো, ঠিক এখন যেমন ভালোবাসি। জোড়া তালে ঘুম, চোখে ক্লান্তির ভার। সকালের আমি অন্য কেউ, দিন শেষে আবার। হাতে ভাত শুকোয়, এলো চুলে ধরে জট, আয়েশি গোসল এখন কমিউনিটি ছটপট। জেগে ঘুমায় সারা রাত, কাঁথা টানা সরিয়ে দিলি, কি খেলে সইবে তোর পেটে? কখন কি মুখে পুরলি? তোর আধো আধো কথা আমার সবচেয়ে প্রিয় গান। তোর একটা হাঁচিও যেন কলিজাতে দেয় টান। তোর দুষ্টুমিপনা কোনো বাধা জানে না। আমি হাঁপিয়ে উঠি, তোর হল্লা থামে না।
আমি জানি এ সময় চলে যাবে, এক পলকে হয়ে যাবি বড়। আমার এলোমেলো বাড়িটা গোছানো রবে, স্মৃতিরা ছড়িয়ে রবে তারপরও। কোলে ওঠার বায়না ধরে কাঁদবি না আর, রাতে ঘুমাবো হয়তো কিছু বেশি। মা তখনও তোকে একই বাসবো ভালো, ঠিক এখন যেমন ভালোবাসি।